হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ সোনা ধান ধান্য দ্বারকাকে দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজের আত্মীয় পরিজন গুজরাটকে দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখের বাণী কুরুক্ষেত্রকে দিয়েছেন। কিন্তু বৃন্দাবনকে যা দিয়েছেন তা আর কাউকেই দেয়নি, আর সেটা হলো শ্রীকৃষ্ণের চরণ। যতদিন তিনি ব্রজে ছিলেন ততদিন তিনি পাদুকা পরেননি। এই প্রসঙ্গে আমি একটি ছোট্ট কাহিনী বলছি আপনাদেরকে। একবার মাতা যশোদা শ্রীকৃষ্ণের পায়ে পাদুকা পরিয়ে দিচ্ছিলেন। বললেন, বনে জঙ্গলে যাবি, পায়ে কাঁটা ফুটে যাবে, পাদুকা পরে যা। তখন শ্রীকৃষ্ণ বললেন, আমি যদি পাদুকা পরি তবে তোমাকে সব গাইকেও পাদুকা পরাতে হবে, আর সেটা তো সম্ভব না। তাই শ্রীকৃষ্ণ কখনো বৃন্দাবনে পাদুকা পরেননি। আমরা যখন ঘরে থাকি, যেভাবে থাকি সেইভাবে বাইরে বা অফিসে যাই না, তাই না? তেমনি ব্রজভূমি হলো শ্রীকৃষ্ণের বাড়ি। তাই শ্রীকৃষ্ণ বৃন্দাবনে সবসময় নিজের মতন থাকতেন। আর আপনি যখন বৃন্দাবনে যাবেন তখন শ্রীকৃষ্ণের আসল স্বরূপ দর্শন করতে পারবেন। আর আমার সাথে ভালোবেসে বলবেন, রাধা রাধা।